প্রিয় ছাত্রছাত্রীরা, Arts with S.M Sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি তোমাদের সত্যজিৎ দাদা। তো দেখো, কিছুদিন আগেই তোমাদের এনএমএমএস স্কলারশিপ এক্সাম শেষ হয়ে গেছে এবং তোমাদের ক্লাস 8-এর ফাইনাল এক্সামও শেষ হয়ে গেছে। তো তোমরা কিছুদিনের মধ্যেই ক্লাস 9-এ অ্যাডমিশন নেবে বা কেউ কেউ অ্যাডমিশন নিয়েও নিয়েছো। তো এই চ্যানেল থেকে যেন তোমরা ক্লাস 9-এও কিছু বেনিফিট পাও, তার জন্য আমি তোমাদের আজকে তোমাদের হিস্ট্রির চ্যাপ্টার 1 থেকে কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। এইগুলো তোমাদের সাথে আলোচনা করে নেবো। প্রত্যেকটি প্রশ্ন তোমরা খাতায় লিখে নেবে, পরবর্তীকালে তোমাদের এই প্রশ্ন থেকে আবার একটি টেস্ট নেওয়া হবে। তো দেখো, আজকের ক্লাসের 1 নম্বর প্রশ্ন কী আছে? ফরাসি বিপ্লব কবে সংঘটিত হয়? অপশন ক 1679 খ্রিস্টাব্দে, অপশন খ 1788 খ্রিস্টাব্দে, অপশন গ 1689 খ্রিস্টাব্দে, অপশন ঘ 1789 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ 1789 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, তোমাদের 2 নম্বর প্রশ্ন কী আছে? প্রজাপতি রাজা নামে পরিচিত ছিলেন কে? অপশন ক নেপোলিয়ান, অপশন খ লুই ফিলিপ, অপশন গ পঞ্চদশ লুই, নাকি অপশন ঘ কেউই নয়। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ পঞ্চদশ লুই। নেক্সট দেখো, 3 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? অপশন ক মন্তেস্কুকে, অপশন খ রুশোকে, অপশন গ নেপোলিয়ানকে, নাকি অপশন ঘ ভলতেয়ারকে। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশন খ রুশো। নেক্সট দেখো, 4 নম্বর, ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব কবে সংঘটিত হয়? অপশন ক 1688 খ্রিস্টাব্দে, অপশন খ 1689 খ্রিস্টাব্দে, অপশন গ 1779 খ্রিস্টাব্দে, অপশন ঘ 1788 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে কি হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক 1688 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, 5 নম্বর প্রশ্ন কি আছে? The wealth of Nations গ্রন্থটির রচয়িতা হলেন কে? অপশন ক রুশো, অপশন খ মন্তেস্কু, অপশন গ অ্যাডাম স্মিথ, নাকি অপশন ঘ কেউই নয়। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো দেখো, আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ অ্যাডাম স্মিথ। নেক্সট দেখো, 6 নম্বর, ফরাসি বিপ্লবের জননী কোন শহরকে বলা হয়? অপশন ক ভার্সাই, অপশন খ তুলো, অপশন গ প্যারিস, নাকি অপশন ঘ কোনোটি নয়। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো।
তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশন গ প্যারিস। নেক্সট দেখো 7 নম্বর, অর্থলোলুপ নেকড়ে বলে ফরাসি জনগণের কাছে কারা পরিচিত? অপশন ক অভিজাতরা, অপশন খ যাজকরা, অপশন গ ইন্টেন্ডেন্টরা, নাকি অপশন ঘ কেউই নয়। সঠিক অ্যান্সারটি দেবার চেষ্টা করো। তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ ইন্টেন্ডেন্টরা। নেক্সট দেখো 8 নম্বর, ফ্রাসোয়া মারি আরুয়ে কার প্রকৃত নাম? অপশন ক মন্তেস্কু, অপশন খ রুশো, অপশন গ পঞ্চদশ লুই, নাকি অপশন ঘ ভলতেয়ার। সঠিক অ্যান্সারটি দেবার চেষ্টা করো। তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশন ঘ ভলতেয়ার। নেক্সট দেখো 9 নম্বর, আমি রাষ্ট্র উক্তিটি কে করেছিলেন? অপশন ক ষোড়শ লুই, অপশন খ চতুর্দশ লুই, অপশন গ পঞ্চদশ লুই, নাকি অপশন ঘ কেউই নয়। সঠিক অ্যান্সারটি দেবার চেষ্টা করো। তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ চতুর্দশ লুই। নেক্সট দেখো 10 নম্বর, আমার পরেই মহাপ্রলয় আসছে উক্তিটি করেন কে? অপশন ক ষোড়শ লুই, অপশন খ পঞ্চদশ লুই, অপশন গ চতুর্দশ লুই, নাকি অপশন ঘ আলেকজান্ডার। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের সঠিক অ্যান্সার হবে অপশন খ পঞ্চদশ লুই। নেক্সট দেখো 11 নম্বর, স্টেটস জেনারেল সভায় তৃতীয় সম্প্রদায়ভুক্ত মানুষদের প্রতিনিধির সংখ্যা ছিল কত? অপশন ক 700 জন, অপশন খ 650 জন, অপশন গ 621 জন, অপশন ঘ 720 জন। তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ 621 জন। নেক্সট দেখো 12 নম্বর, 1779 খ্রিস্টাব্দের পূর্বে শেষ স্টেটস জেনারেল অধিবেশন হয়েছিল কত বছর আগে? অপশন ক 100 বছর আগে, অপশন খ 150 বছর আগে, অপশন গ 60 বছর আগে, নাকি অপশন ঘ 175 বছর আগে। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ 175 বছর আগে। নেক্সট দেখো 13 নম্বর, দ্বিতীয় লিওপোল্ড কোথাকার সম্রাট ছিলেন? অপশন ক ফ্রান্সের, অপশন খ ইংল্যান্ডের, অপশন গ জার্মানির, নাকি অপশন ঘ অস্ট্রিয়া। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো।
তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ অস্ট্রিয়া। নেক্সট দেখো 14 নম্বর, ফ্রান্সের সংবিধান রচনার সঙ্গে যুক্ত ছিলেন কে? অপশন ক ষোড়শ লুই, অপশন খ ভলতেয়ার, অপশন গ মিরাবো, নাকি অপশন ঘ রুশো? সঠিক অ্যান্সারটি দেবার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ মিরাবো। নেক্সট দেখো 15 নম্বর, সন্ত্রাসের শাসন শেষ হয় কত খ্রিস্টাব্দে? অপশন ক 1793 খ্রিস্টাব্দে, অপশন খ 1796 খ্রিস্টাব্দে, অপশন গ 1795 খ্রিস্টাব্দে, নাকি অপশন ঘ 1794 খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সারটি দেবার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ 1794 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো 16 নম্বর, কার মৃত্যুর ফলে সন্ত্রাসের রাজত্বর অবসান ঘটে? অপশন ক ষোড়শ লুই, অপশন খ রুশো, অপশন গ রোবসপিয়ারের, নাকি অপশন ঘ কেউই নয়? সঠিক অ্যান্সারটি দেবার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ রোবসপিয়রের। নেক্সট দেখো 17 নম্বর, 17 নম্বর কি বলেছে? ফ্রান্সে ডিরেক্টরি শাসনের সূচনা হয় কবে? অপশন ক 1792 খ্রিস্টাব্দে, অপশন খ 1794 খ্রিস্টাব্দে, অপশন গ 1795 খ্রিস্টাব্দে, নাকি অপশন ঘ 1796 খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সারটি দেবার চেষ্টা করো। তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশন গ 1795 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো 18 নম্বর, ব্রান্সউইক ঘোষণাপত্র কবে জারি করা হয়? অপশন ক 1796 খ্রিস্টাব্দে, অপশন খ 1792 খ্রিস্টাব্দে, অপশন গ 1794 খ্রিস্টাব্দে, নাকি অপশন ঘ 1793 খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশন খ 1792 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো 19 নম্বর, রাজা ষোড়শ লুই কর্তৃক নিযুক্ত প্রথম অর্থমন্ত্রী ছিলেন কে? অপশন ক নেকার, অপশন খ তুর্গ, অপশন গ রুশো, নাকি অপশন ঘ ক্যালন? সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ তুর্গ। নেক্সট দেখো 20 নম্বর, 20 নম্বর কি বলেছে? প্রেইলিয়ার আইন কবে পাস হয়? অপশন খ 1794 খ্রিস্টাব্দের 12ই জুন, অপশন খ 1794 খ্রিস্টাব্দের 10ই জুন, অপশন গ 1794 খ্রিস্টাব্দের 14ই জুন, নাকি অপশন ঘ 1794 খ্রিস্টাব্দের 15ই জুন? সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো।
আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশন খ, 1794 খ্রিস্টাব্দের 10ই জুন।